লবঙ্গ খাবার উপকার। প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে এক দুটি লবঙ্গ চিবালে অনেক উপকার। হৃদরোগ, ক্যান্সার সহ জটিল সব রোগের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় লবঙ্গ। লবঙ্গ খাবারের স্বাদ বাড়ায় ও ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যে সমৃদ্ধ। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন কে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ফাইবার, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহ থেকে টক্সিন বের করে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড়ের গঠন মজবুত রাখে, অ্যান্টি ইনফ্লেমেটরি, শরীরের প্রদাহ কমায়। লবঙ্গ শীতজনিত সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, সাইনাস, ভাইরাল ইনফেকশন কমায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, খিদে বাড়ায় ও রুচির পরিবর্তন আনে, হজমে সহায়তা করে, শরীরের উদ্দীপক হিসেবে কাজ করে, যৌন রোগে খুবই উপকারী। সহবাসের আগে লবঙ্গ খেলে কার্যক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর করে ও অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। লবঙ্গ পচন রোধক। নিয়মিত খালি পেটে লবঙ্গ খেলে মাইগ্রেন ও মাথা ব্যথা কমে, হাড়ের ঘনত্ব বজায় রাখে, দাঁতের ব্যথা দূর করে, বমি বমি ভাব কমায়, গলার সংক্রমণ প্রতিরোধক, কৃমি রোগ প্রতিরোধ করে, মানসিক চাপ দূর করে, পঞ্চ ইন্দ্রিয়কে শিথিল রাখতে সাহায্য করে। লবঙ্গ হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমানো সহ অনেক উপকার করতে পারে, ক্যান্সার প্রতিরোধ করে, শরীরের ফ্যাট কমায়, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, আর্থ্রাইটিস এর ব্যথা কমে, মুখে দুর্গন্ধ কমে।
ওই 10 মিনিট, 10 মিনিট দাঁড়াইলাম, তারপরে তো চলে আসলাম। কারে বদলে দিব? বড় ভাইয়ারে? না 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 না, ভাইয়া তো কি হয়েছে, তুমি কই দিতা।
খালি পেটে লবঙ্গ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, তবে অতিরিক্ত লবঙ্গ খেলে অ্যালার্জি, গ্যাস্ট্রিক, রক্ত পাতলা বা লিভারের সমস্যা হতে পারে।
ভাইয়া বলে আবার বলবে যে এটা আমার কাজ নাকি সব। হ্যাঁ, রিয়ামের পরীক্ষা কি শুরু হয়েছে? এমনিতে তো ডাক্তারের জন্য তো দিবে কিছু, বুঝো না, তাতে বেশি বেশি করে শেখানো।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, আমাকে শোনার জন্য।
না না, সেটাই ভালো।
আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।
এটাই তো হয়। আল্লাহ, এটা তো শীতকালে।